সর্বশেষ জান্নাতী পাবে পৃথিবীর চেয়ে দশ গুণ বড় জান্নাত। কিন্তু কিভাবে সম্ভব? সর্বশেষ জান্নাতী যাকে দেওয়া হবে আমাদের পৃথিবীর চেয়ে দশ গুণ বড় জান্নাত বা দশটি পৃথিবীর সমপরিমাণ জান্নাত, এটা কিভাবে সম্ভব? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সব শেষ যে লোক জাহান্নাম থেকে বের হবে এবং জান্নাতে দাখিল হবে তার সম্পর্কে আমি জানি। এক ব্যক্তি হামাগুড়ি দিয়ে জাহান্নাম থেকে বের হবে। আল্লাহ বলবেন, যাও জান্নাতে দাখিল হও। তখন সে জান্নাতের কাছে এলে তার ধারণা হবে যে জান্নাত পরিপূর্ণ হয়ে গেছে। সে ফিরে এসে বলবে, হে আমার রব, জান্নাত তো পরিপূর্ণ হয়ে গেছে। আল্লাহ আবারও বলবেন, যাও জান্নাতে দাখিল হও। আবারও জান্নাতের কাছে এসে তার ধারণা হবে যে এটা পরিপূর্ণ হয়ে গেছে। তাই সে ফিরে এসে বলবে, হে আমার রব, জান্নাত তো পরিপূর্ণ হয়ে গেছে। তখন আল্লাহ আবারও বলবেন, যাও জান্নাতে দাখিল হও, কেননা জান্নাত তোমার জন্য দুনিয়ার সমতুল্য এবং তার দশ গুণ। অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার দশ গুণ। লোকটি বলবে, হে আমার রব, আপনি কি আমার সাথে ঠাট্টা করছেন? আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব হাসতে দেখেছি। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা হলো জান্নাতীদের সর্বনিম্ন অবস্থা। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামতের ধ্বংসলীলা শুরু হওয়ার আগ পর্যন্ত পৃথিবীতে যত মুমিন বান্দা আসবে তাদের মধ্যে সর্বশেষ জান্নাতীকে দেওয়া হবে পৃথিবীর চেয়ে দশ গুণ বড় জান্নাত। আসলে আল্লাহর পক্ষে তার প্রিয় বান্দাদের পৃথিবীর চেয়ে দশ গুণ বড় জান্নাত নয়, বরং হাজার পৃথিবীর সমান বড় জান্নাত দেওয়া খুবই সহজ। একথা আমরা মুসলিমরা কোনো প্রমাণ ছাড়াই বিশ্বাস করি, কিন্তু এটা বাস্তবেও সম্ভব। প্রিয় দর্শক, চলুন তাহলে দেখা যাক কিভাবে এটা সম্ভব। পৃথিবীর চেয়ে দশ গুণ বড় জান্নাত হল সর্বনিম্ন স্তরের জান্নাতীদের পুরস্কার। এর চেয়ে উপরের মর্যাদার জান্নাতীগণ নিশ্চয়ই এর চেয়ে আরও বড় জান্নাত পাবেন। তাহলে প্রশ্ন হলো, এত বড় বিস্তৃত কল্পনার অতীত বড় জায়গা কোথায় আছে? বর্তমান পৃথিবীতে মানুষের সংখ্যা প্রায় আটশো কোটি, তার মধ্যে দুশো কোটি মুসলিম। পৃথিবীর জন্মলগ্ন থেকে শত শত কোটি মানুষ পৃথিবীতে এসেছে, আবার চলেও গেছে। গুগলের হিসেব মতে পৃথিবীর শুরু থেকে এখনও পর্যন্ত পৃথিবীর টোটাল পপুলেশন হলো প্রায় একশো বিলিয়ন। তাহলে ধরে নিলাম পৃথিবীতে এ পর্যন্ত প্রায় একশো হাজার কোটি মানুষ এসেছে এবং এর মধ্যে প্রায় বিশ হাজার কোটি মানুষ জান্নাতে যাবে। তাহলে যদি এই বিশ হাজার কোটি মানুষকে জান্নাতে একটি পৃথিবীর সমান জায়গাও দেয়া হয়, তাহলে তো হাজার হাজার কোটি পৃথিবী কিংবা তার সমপরিমাণ জায়গা লাগবে। এটা কি আসলে কোনো বিশ্বাসযোগ্য কথা? আসুন আমাদের পৃথিবীর বাইরে একবার চোখ বুলিয়ে আসি। মহাবিশ্বের তুলনায় এই পৃথিবী কত ক্ষুদ্র তা কি কখনো ভেবে দেখেছেন? পৃথিবী সূর্যের আওতাধীন বসবাস উপযোগী একটি ছোট্ট গ্রহ মাত্র।
পৃথিবীর বাইরে যে বিশাল মহাবিশ্ব, আমরা হাজার বছর সাধনা করে তার মাত্র চার শতাংশ জেনেছি। মহাকাশ বিজ্ঞানের আলোকে আমাদের সৌরজগৎ থেকে উদাহরণ দিয়ে শুরু করছি। পৃথিবী হচ্ছে আমাদের সৌরজগতের একটি মামুলি গ্রহ। ইদানিং পৃথিবীর প্রতিবেশী গ্রহ মঙ্গলে যাওয়ার জন্য ইলন মাস্কের স্পেস এক্স আপ্রাণ চেষ্টা করছে। তারা প্ল্যানিং করছে মঙ্গল গ্রহকে বসবাসের উপযোগী করে তুলবে, সেখানে পানির ঝর্ণা দ্বারা বইয়ে দেবে, গাছগাছালিতে ভরে তুলবে, ইত্যাদি ইত্যাদি। মানুষ যে চেষ্টা করে অনেক কিছু করতে পারে, সেই সুদূর অতীতের প্রস্তর যুগ থেকে হাল জামানার অবস্থা দেখে তা সহজেই বোঝা যায়। মানুষ যদি মঙ্গলে পৌঁছানোর প্রযুক্তি বাগে আনতে পারে, তাহলে সেখানে গাছ লাগাবে, ফল ফলাবে, পানির স্রোত দ্বারা বইয়ে দেবে, তাতে কোনো সন্দেহ নেই, কারণ মঙ্গলে তো মাটি আছেই। অথচ ইতিমধ্যে মানুষ মহাশূন্যে মাটি, পানি ও বাতাসবিহীন স্পেস স্টেশনে গাছ লাগিয়ে ফসল ফলিয়ে দেখিয়েছে। সুতরাং মঙ্গলে যে ফসল ফলানো সম্ভব তাতে সন্দেহের কোনো কারণ নেই। এখন হয়তো ভাবতে পারেন, জান্নাতের সাথে মঙ্গলের এই আলাপের সামঞ্জস্যতা কোথায়? একটু পরেই আমরা সেই বিষয়ে আসছি। আমাদের সৌরজগতের মোট নয়টি গ্রহ আছে: বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন ও প্লুটো। তার মধ্যে আবার সর্বশেষ গ্রহ প্লুটোকে গ্রহ তালিকা থেকে বাদ দিয়ে বামন গ্রহের তালিকাভুক্ত করা হয়েছে। অবশিষ্ট আটটি গ্রহের মধ্যে দারুণ একটি বৈচিত্র্য রয়েছে। বুধ, শুক্র, পৃথিবী ও মঙ্গল এই চারটি গ্রহ হল শক্ত সারফেসযুক্ত বা তাদের রয়েছে শক্ত পৃষ্ঠদেশ বা মাটি। আর এই গ্রহগুলোকে অন্য কথায় বলা হয় টেরেস্ট্রিয়াল প্ল্যানেট। আবার বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন এই চারটি গ্রহ সম্পূর্ণ অন্য বৈশিষ্ট্যের। এদের কোনো শক্ত পৃষ্ঠদেশ নেই, এগুলো সম্পূর্ণ গ্যাসের বলয়। টেরেস্ট্রিয়াল প্ল্যানেটগুলোতে নামলে আপনি পায়ের নিচে মাটি পাবেন, কিন্তু গ্যাসীয় গ্রহগুলোতে নামলে আপনি কোনো মাটি পাবেন না, বরং গ্যাসের সাগরে ভাসতে থাকবেন। আর এজন্যে বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন এই গ্রহগুলোকে বলা হয় জোভিয়ান প্ল্যানেট। এখানেই শেষ নয়, শনি এবং বৃহস্পতি গ্রহে রয়েছে শতের উপরে গ্রহ, যেগুলোর কয়েকটিতে শক্ত সারফেস বা মাটি রয়েছে, যেমন শনির উপগ্রহ টাইটান। শুধু তাই নয়, এই টাইটানে আছে বায়ুমণ্ডল, আছে নদী, পাহাড়, ঝর্ণা, তবে কোনো কিছুই মাটির বা পানির নয়, সবই মিথেনের। মিথেনের সাগর, মিথেনের নদী, মিথেনের ঝর্ণা। টাইটানের বায়ুমণ্ডলে মিথেনের মেঘ হয় এবং টাইটানের আকাশ থেকে মিথেনের বৃষ্টি ঝরে। টাইটানের সবচেয়ে লম্বা নদী মিশরের নীল নদের কাছাকাছি, যার দৈর্ঘ্য প্রায় দুশো পাঁচ কিলোমিটার। আর এই নদীতে পানির পরিবর্তে রয়েছে ভরপুর মিথেন আর ইথেন। যদি টাইটানে মিথেনের পরিবর্তে সবখানে পানি থাকত, তাহলে মানুষের বসবাসের জন্য টাইটানই হতো দ্বিতীয় পৃথিবী। শুধু মিথেনের পরিবর্তে যদি পানি থাকত। আল্লাহর সৃষ্টিতে কি বৈচিত্র্য, সুবহানাল্লাহ। এত গেল সৌরজগতের মাত্র আটটি গ্রহের পরিচয়। সৌরজগতের কেন্দ্রবিন্দু আমাদের সূর্য হল মিল্কিওয়ে গ্যালাক্সির একটি মাঝারি আকারের নক্ষত্র।
মিল্কিওয়ে গ্যালাক্সির সবচেয়ে ছোট বাহু ওরিয়ন সিগনিস আর্মে রয়েছে প্রায় আশি কোটি নক্ষত্র। সূর্য তার মধ্যে একটি নক্ষত্র। অথচ সূর্যের মতো সাধারণ নক্ষত্রের অধীনে যদি নয়টি গ্রহ থাকে, তাহলে ওরিয়ন সিগনিস আর্মের আশি কোটি নক্ষত্রের কী পরিমাণ গ্রহ থাকতে পারে? আর আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সিতে রয়েছে প্রায় চল্লিশ হাজার কোটি নক্ষত্র। তাহলে এই চল্লিশ হাজার কোটি নক্ষত্রের কী পরিমাণ গ্রহ থাকতে পারে? অবশ্যই এটা ঠিক যে সবগুলো নক্ষত্রের সৌর পরিবার আছে তা কিন্তু নয়। সায়েন্টিস্টরা বলছেন মিল্কিওয়ে গ্যালাক্সির মাত্র পনেরো শতাংশ নক্ষত্রের রয়েছে নিজস্ব সৌর ব্যবস্থা। আর এই পনেরো শতাংশ সৌর ব্যবস্থা সম্পন্ন নক্ষত্র রয়েছে পৃথিবীর মতো বা বসবাস উপযোগী ছয়শো কোটি গ্রহ, যাদেরকে বলা হয় টেরিস্টোরিয়াল প্ল্যানেট বা এক্সোপ্ল্যানেট। তাও এই পর্যন্ত জানা মতে। অদূর ভবিষ্যতে আমরা আরও হেবিটেবল প্ল্যানেট বা আমাদের পৃথিবীর সাদৃশ্য আরও অসংখ্য অগণিত গ্রহের সন্ধান নিশ্চয়ই জানতে পারব। আমাদের পৃথিবীর বাইরে নিকটবর্তী বিখ্যাত দশটি এক্সোপ্ল্যানেট বা পৃথিবী সাদৃশ্য বা প্রাণের বসবাস উপযোগী দশটি গ্রহ হল Gliese six hundred sixty seven C C, Kepler twenty two B, Kepler sixty nine C, Kepler sixty two F, Kepler one eight six F, Kepler four four two B, Kepler four five two B, Kepler one six four nine C, Proxima Centauri b, TRAPPIST one ইত্যাদি। বিজ্ঞানীরা বলছেন এমন কিছু এক্সোপ্ল্যানেট রয়েছে যাদের প্রাকৃতিক সৌন্দর্য এবং পরিবেশ পৃথিবীর চেয়েও অনেক সুন্দর। সেখানে গেলে আপনার মনে হবে আপনি যেন বেহেশতের মতো সুন্দর জায়গায় এসে পড়েছেন। তাহলে ভেবে দেখুন, যদি শুধুমাত্র আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির মধ্যেই সদ্য আলোর মুখ দেখা মহাকাশ বিজ্ঞান ছয়শো কোটি এক্সোপ্ল্যানেটের সন্ধান পেয়ে থাকে, তাহলে অদূর ভবিষ্যতে আরও কত পৃথিবীর সাদৃশ্য গ্রহ খুঁজে পাওয়া যাবে তা কি অনুমান করতে পারছেন? আমাদের মহাকাশে গ্যালাক্সি রয়েছে প্রায় দুই লাখ কোটি। এই দুই লাখ কোটির মাত্র একটি ছোট্ট গ্যালাক্সি আমাদের মিল্কি ওয়েতে যদি চল্লিশ হাজার কোটি নক্ষত্র থাকে, তাহলে দুই লাখ কোটি গ্যালাক্সিতে কি পরিমাণ নক্ষত্র থাকতে পারে আর তাদের কি পরিমাণ গ্রহ থাকতে পারে তা কি কল্পনা করা সম্ভব? মানুষের পক্ষে যদি মঙ্গল গ্রহের মতো থুত্তুরে একটি পাথরের গ্রহকে বসবাস উপযোগী করার প্রচেষ্টা থাকতে পারে, তাহলে এতগুলো গ্যালাক্সির, এতগুলো নক্ষত্রের, এতগুলো গ্রহের স্রষ্টা ও পালনকর্তা এগুলোকে জান্নাতের মতো শান্তিময় ও সুন্দর করতে কতক্ষণ? পৃথিবীতে এই পর্যন্ত যত মুমিন এসেছিলেন, এখন আছে এবং ভবিষ্যতে আসবেন, তাদের জন্য এইসব গ্রহকে যদি আল্লাহ জান্নাত বানিয়ে দেন, তাহলে আমাদের মিল্কি গ্যালাক্সি এবং আমাদের পার্শ্ববর্তী গ্যালাক্সি অ্যান্ড্রোমেডাতে স্থিত নক্ষত্রের গ্রহগুলোর অর্ধেক বেঁচে যাবে। দুই লাখ কোটি গ্যালাক্সির মধ্যে শুধুমাত্র দুইটি গ্যালাক্সির নক্ষত্র ও গ্রহগুলোর কথা বলছি, মিল্কি ওয়ে এবং অ্যান্ড্রোমেডা বাদে আরও দুই লাখ কোটি গ্যালাক্সির কথা বাদই দিলাম। আল্লাহু আকবার। এটা শুধুমাত্র আল্লাহ তাআলার নিদর্শন দিয়ে বোঝালাম, তাহলে এবার কি একটু বোঝা গেল আল্লাহ তাআলা সর্বশেষ জান্নাতীকে কিভাবে দশটি পৃথিবীর সমান জান্নাত দান করবেন?
আল্লাহ তাআলা আটটি জান্নাত সৃষ্টি করেছেন। হতে পারে এক একটি জান্নাতের বিশালতা এই মহাবিশ্বের চেয়েও বিশাল। পবিত্র কোরআনে আল্লাহ তাআলার বর্ণনাতে সেটাই সুস্পষ্ট পরিলক্ষিত হয়। আল্লাহ তাআলা তার বান্দাদের সেই বিশাল জান্নাতের দিকে আহ্বান করে ঘোষণা করেছেন, তোমরা দ্রুত অগ্রসর হও তোমাদের প্রতিপালকের ক্ষমার দিকে ও সেই জান্নাতের দিকে যার বিস্তৃতি হচ্ছে আসমানসমূহ ও জমিনের সমান, যা মুত্তাকিদের জন্য তৈরি করা হয়েছে। এখানে আল্লাহ তাআলা জান্নাতের বিস্তৃতির ব্যাপারে সুস্পষ্ট করে বলছেন, জান্নাতের বিস্তৃতি আসমানসমূহ ও জমিনের সমান, একটি আসমান নয়, বহু আসমান। এখানে বলে রাখি, আমরা এই পর্যন্ত মহাবিশ্বের যে সর্বশেষ দূরত্ব আবিষ্কার করতে পেরেছি, অর্থাৎ তিরানব্বই বিলিয়ন আলোকবর্ষ, তা কিন্তু প্রথম আসমানের নিচের অংশ মাত্র। তাহলে বোঝা যাচ্ছে জান্নাত হবে আসমানের পর আসমানের স্তর, লেয়ার বাই লেয়ার, এবং এক একটি লেয়ারের মধ্যকার দূরত্ব হবে শত শত কোটি আলোকবর্ষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রাত্রে ঊর্ধ্বাকাশে গমন করেছিলেন, তখন তিনি সাত আসমান হয়ে বেহেশত, দুজক, সিদরাতুল মুনতাহা, আরশে আজিম পর্যন্ত দেখে এসেছেন। আর এখানেই রয়েছে সবচেয়ে বড় সায়েন্টিফিক মিরাকল অব কুরআন। আমরা সবচেয়ে নিচু মর্যাদার বেহেশতের জায়গার পরিমাণের সত্যতা বিশ্লেষণের বর্ণনায় মহাবিশ্বের দুই লাখ কোটি গ্যালাক্সি, এই গ্যালাক্সি সমূহে স্থিত হাজার হাজার কোটি নক্ষত্র এবং লক্ষ লক্ষ কোটি গ্রহের তুলনামূলক একটি আইডিয়া নিলাম মহাবিশ্বের আলোকে। আর এই মহাবিশ্ব বলতে গেলে স্তরে স্তরে সাজানো বিভিন্ন মহাকাশীয় অবজেক্টের সমন্বয়। আর আল্লাহ পবিত্র কোরআনে বেহেশতের বর্ণনায় বলছেন, বেহেশতের বিস্তৃতি আসমানসমূহ ও জমিনের সমান। এতে মনে হয় আসমানসমূহ হয়তো স্তরে স্তরে লেয়ারে লেয়ারে সাজানো মহাকাশীয় অবজেক্ট। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা শোনা যাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহর পথে জিহাদকারীদের জন্য আল্লাহ তাআলা জান্নাতে একশোটি স্তর প্রস্তুত করেছেন। দুটি স্তরের ব্যবধান আসমান ও জমিনের দূরত্ব। তোমরা আল্লাহর নিকট জান্নাত চাইলে জান্নাতুল ফেরদৌস চাইবে, কেননা এটাই হলো সবচেয়ে উত্তম এবং সর্বোচ্চ জান্নাত। বর্ণনাকারী বলেন, আমার মনে হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন, এর উপরে রয়েছে রহমান আল্লাহর আরশ, আর সেখান থেকে জান্নাতের নহরসমূহ প্রবাহিত হচ্ছে। প্রকৃতপক্ষে জান্নাত কোথায় হবে, কেমন হবে, কত বড় হবে, তা একমাত্র আল্লাহই ভালো জানেন। জান্নাত কেমন হবে আমাদের তো এটা কল্পনা করার শক্তিই নাই। তাই আমরা বিনা দ্বিধায় বিশ্বাস করি আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের যাকে যত খুশি তত বিশাল জান্নাত দান করতে পারেন, এতে সন্দেহের কোনো অবকাশ নেই। আমরা শুধু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, আমিন।